ঘোরাঘুরির স্মৃতি চিরস্থায়ী, অভিজ্ঞতা অমূল্য, শিক্ষা অনন্ত। যেখানেই যাই সেখানেই আমার বাড়ি, বিশ্ব আমার খেলার মাঠ। ঘোরাঘুরি আমাকে জীবিত করে তোলে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা ছিল বাইশে এপ্রিল। হয়তো আপনারা অনেকেই জানেন যে আমার ছেলে মিহিরের জন্মদিন ছিল বাইশে এপ্রিল। তখন আমরা ফটোশ্যুটের জন্য আমার বাসার কাছেই একটা পার্ক আছে, সেই পার্কটাতেই ফটোশ্যুটের জন্য চলে গিয়েছিলাম। মিহির তো ভীষণ খুশি, সে আসলে তার জন্মদিন কি না বা কী হবে এগুলো তো কিছুই জানে না, তবে সে কেক কাটাটাকে খুব উপভোগ করে। সবাই যখন মিলে তার কেক কাটে তখন সে খুব এনজয় করে ব্যাপারটাকে। আমার ছেলে আবার কিছুটা আমার মতো হয়েছে, সে ভীষণ পছন্দ করে ঘুরতে, মানে তার জীবনে ঘোরা হলে আর কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। তা যদি আবার হয় রিক্সা দিয়ে, তার তো কথাই নেই। সে গাড়িতে চড়তেও বেশি পছন্দ করে না, যদি সে রিক্সায় চড়ে সে সব কিছুকে এনজয় করতে চায়। সে অনুযায়ী আমরা তিনজনেই চলে গিয়েছিলাম নেত্রকোনা সদরে। আমার জানা মতে এই একটা পার্কই আছে, তাও সদরে বলা যায় না, এটা একটু বাহিরেই পড়েছে কাইলাটিতে। তো প্রাকৃতিক দৃশ্য সব কিছু মিলিয়ে পার্কটা খুব সুন্দর। এই তো আমরা চলে গিয়েছিলাম ওখানে। আবার টিকিট পঞ্চাশ টাকা করে। ফার্স্টে পার্কটার ফার্স্টেই ঢুকতে একটা মাছ, হাঙর মাছের হচ্ছে মুখ। মিহির তো এটা দেখে খুব খুশি যে মাম এটা ভাজি করে খাবো, এরকম একটা ভাব নিয়েছে। আমরা পার্কের মধ্যে ঢুকতেই দেখলাম যে ওয়েডিং পিক তোলা হচ্ছে একটা নবদম্পতির। আমরা ওখানে আর এগোতে চাচ্ছিলাম না, তবুও আমার হাজব্যান্ড বলছিল যে চলো সাইড দিয়ে চলে যাই। ওরা চলে যাচ্ছিলো, আমি পিছনে পড়ে গেলাম, কজ হচ্ছে আমাদের ক্যামেরাম্যান আসে নাই, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা যেদিন গিয়েছিলাম তখন আসরের আজানের পর বিকেল প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, সেই জন্য আর এত মানুষ নেই এখানে। আমরা দুইটা পরিবারই ছিলাম, একটা হলো যে নতুন বিয়ে করেছে তারা ওয়েডিং পিক তুলছে, আর আমরাই। পরে আরও কয়েকজন এসেছে। বাট এটার ভিউটা এত সুন্দর, মানে ন্যাচারাল একটা ভিউ, মানে গ্রামের পরিবেশের মধ্যে ফিশারির মধ্যে এই পার্কটা করা হয়েছে, দেখতে আসলেই খুব সুন্দর। মাঝে মাঝে যখন মন খারাপ হয় তখন আমার মনে হয় যে এখানে গিয়ে বসে থাকি, আমি মাঝে মাঝে যাইও। তো এখানে বিভিন্ন রাইড টাইড আছে, মিহির তো এগুলা ভীষণ পছন্দ করে, তাই ওর বাবা ওকে নিয়ে ঘুরছে সবটা পার্ক। মিহিরের সেকেন্ড টাইম যাওয়া, যদিও এত কাছে মিহিরকে নিয়ে যাওয়া হয় না, আমি মাঝে মাঝে যাই, আমার মন খারাপ হলে বসে থাকি ওখানে। এনভায়রনমেন্টটা আমার কাছে খুব ভালো লাগে, বাতাস সব কিছুই। আর এদিকে আমি একটু ফোনটা রেখেছিলাম, মিহির ফোনটা নিয়ে সে নিজেই ভিডিও করা শুরু করে দিয়েছে, আর আমি পিছন দিয়ে ওকে ডাকছিলাম যে ফোনটা দিয়ে যাও, ফোনটা দিয়ে যাও। সে তো কোনো কথা শুনবেই না, সে হচ্ছে ফোনটা দিয়ে ভিডিও করতে যাচ্ছে। মাঝে মাঝে আমাকে বলে যে তোমাকে ছবি তুলে দিই, বাট সে নিজে কখনো ছবি তুলতে পছন্দ করে না। জোর করে এখানে বসিয়ে আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। এটা আবার নাড়াচড়া করছিল, হয়তো অনেক দিন আগে এটা কাঠ দিয়ে বানানো হয়েছিল, এখন মেবি এটা ভেঙে যাচ্ছে, সেই জন্যই নাড়াচাড়া করছে। বাট আমার কাছে প্রাকৃতিক দৃশ্যটা আমার কাছে খুব সুন্দর লাগছিল। আর এদিকে হচ্ছে আমরা একটু ভিডিও করে নিচ্ছি, আর পাশেই হচ্ছে রেল লাইন। রেল লাইনের ভিতরেই যেতে চাচ্ছিলাম, বাট আমার শাড়িটার কারণে আর যেতে পারিনি। আর এদিকে মিহিরকে খুব জোরপূর্বকভাবে ভিডিও করানো হচ্ছে, কারণ সে হচ্ছে দেখাচ্ছে রাইডে উঠবে। আমরা এখনও তাকে রাইডে তুলিনি, সে খুব বিরক্ত হচ্ছে আমাদের প্রতি। তারপরে হচ্ছে ক্যামেরাম্যান আমাদের এইটুকু শর্ট নিয়ে নিল। তারপরে হচ্ছে আমরা আবার ওখানে চলে যাই দোলনাটাতে বসে আমি আমি একটু ফটোশ্যুট করছিলাম। আর এদিকে মিহিরকে নিয়ে রাইডে চড়া হলো কয়েকটা, আমরা হাঁটছিলাম আবার। আসলে এখানে এই যে ধীরে ধীরে কয়েকজন মানুষ আবার আসছে, সন্ধ্যা হলে মনে হয় আরও কিছু মানুষ আসে। এতটা এটা আগে অনেক চলতো, এখন তেমন মানুষ দেখা যায় না। আর নীরব থাকে পার্কটা, সবচেয়ে বড় কথা হলো এটা। সেই জন্যই আমার কাছে খুব ভালো লাগে যে খুব মানে স্বাচ্ছন্দ্যে সব কিছু করা যায় নিজের মতো করে। আর এদিকে মিহিরের সাথে আমিও একটু রাইডে চড়ছি। মিহির তো প্রচণ্ড বিরক্ত হচ্ছে, সে কেন মানে কেন সে ট্রেনে উঠতে পারছে না সব কিছু। আর পাশেই একটা ভূত ভূতের কিছু বানিয়ে রাখছে, মিহির সেটাকে দেখে ভয়ও পাচ্ছে না একটুও, সে খুব সাহসী এরকম একটা ভাব ধরছে। তারপর সব কিছু শেষ করে সব কিছু শেষ করে বলতে দেখে টেকে ছবি টবি তুলে সব কিছু করে আমরা চলে গেলাম বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কিন্তু আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।